আমরা ভিডিও তৈরি করলেই শুধু আমাদের হবে না, ভিডিও তৈরি করে আপলোড করলেও হবে না। আমাদের অনেক কিছু নিয়মকানুন আছে, অনেক গাইডলাইন আছে, এগুলি সব আমাদের মানতে হবে। যেমন প্রতিনিয়ত আমাদের ভিডিও আপলোড করতে হবে, মানে প্রতিনিয়ত পোস্ট করতে হবে, ছবি পোস্ট করতে হবে, টেক্সট পোস্ট করতে হবে, রিলস ভিডিও পোস্ট করতে হবে, লং ভিডিও পোস্ট করতে হবে এবং এঙ্গেজমেন্ট তৈরি করতে হবে, সবার ভিডিওগুলি দেখতে হবে, ভালো ভালো কমেন্ট করতে হবে এবং ভিডিওগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে কমেন্ট করতে হবে। যদি না দেখে যদি কমেন্ট করি তাইলে আমরা স্প্যাম কমেন্ট খেয়ে যাব, আমাদের পলিসি ইস্যু চলে আসবে, আমরা কপিরাইট খেয়ে যাব। তাই আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার তারা অনেক সাবধানতার সহিত তারপরে ভিডিও তৈরি করতে হয় এবং ভিডিওগুলি সাবধানের সহিত আপলোড করতে হয়, অনেক সতর্কভাবে থাকতে হয়, কখন কোন ইস্যু চলে আসে বলা যায় না। তাই সবসময় যারা নূতন কাজ করা শুরু করেছেন তাদের বলবো, ভালো করে জেনে বুঝে তারপরে ভিডিওগুলি ছাড়বেন, আপলোড করবেন। যদি জানতে পারেন তাইলে একদম সহজ, কিন্তু প্রথম প্রথম একটু কঠিন মনে হবে, কিন্তু আসলে কঠিন না। মোটামুটি কয়েক মাস কাজ করলেই ফেসবুক বা ইউটিউব সম্বন্ধে অনেক অভিজ্ঞতা আপনার হবে, তখন থেকে আপনি ভালোভাবে ভিডিও তৈরি করতে পারবেন। কিন্তু ভিডিও তৈরি করার আগে যদি মনে কোনো হেজিটেশন থাকে তাইলে আপনি ভিডিও তৈরি করতে পারবেন না। ভিডিও তৈরি করতে হলে সৎ সাহস থাকতে হবে, হার্টে জোর থাকতে হবে এবং ক্যামেরার সামনে কথা বলতে হবে। ক্যামেরার সামনে যে ভালোভাবে কথা বলতে পারবেন সেই এখান থেকে সফলতা অর্জন করবেন। প্রথম প্রথম একটু সমস্যা হয়, তারপরও করতে থাকবেন। ভিডিও করতে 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 একদিন যখন আপনি কথা বলতে পারবেন, আপনি ঠিকভাবে আপনি ভিডিও পোস্ট করতে পারবেন। পোস্ট করারও কিন্তু অনেক নিয়ম আছে। এই নিয়মগুলো আপনি বড় বড় ইউজারদের ভিডিওগুলি দেখবেন এবং তারা যা বলে ওই অনুসারে আপনারা ভিডিওগুলি তৈরি করবেন এবং আপলোড করবেন, তাইলেই এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন এবং মনিটাইজেশনের মাধ্যমে টাকা ইনকাম করতে পারবেন। মনিটাইজেশন পাওয়ার আগ পর্যন্ত আপনারা সবসময় নিজের ভয়েস দিয়ে এবং ফেস ভ্যালু দেখিয়ে ভিডিও তৈরি করেন। ফেস ভ্যালুটা কিন্তু ফেসবুকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। ফেস ভ্যালু আপনাকে সব জায়গায় পরিচিতি করবে। পরিচিতি লাভটাই আসল, আগে পরিচিতি বাড়াতে হবে, তারপরে আমাদের ভিডিও পোস্ট করতে হবে, তারপরে আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো। এই কন্টেন্ট মনিটাইজেশনের মাধ্যমে তারপরে আমরা টাকা ইনকাম করব।